রাষ্ট্র জানি এই 3 মাস, 4 মাস, 6 যাই হয়, আমরা তো এখনও বলতে পারি না যে কোনো ধরনের ধাক্কা না খায়। এখন যদি ওনারা ডেফিনেটলি যদি মনে করে এটা 3 মাসের জায়গায় বেশি করতে চায়, they must have a valid reason যে কেন তা না করতে চান, কিসের জন্য করতে চান। বাট আমি এটাকে ওইভাবে সময় দিতে চাই না যে 5 বছর 3 বছর করতে চাইলে আমরা 1 বছরও করতে পারি, করতে চাইলে আমরা 6 মাসও করতে পারি। ও আরেকটা ব্যাপার কথা বলেছিলাম, এটা খুব খুব গুরুত্বপূর্ণ, আমলাদের ব্যাপারটা। হ্যাঁ, আমি বলেছিলাম যে এই 15 বছর চাকরির কারণে অনেক আমলা দেখা গিয়েছে অতি আওয়ামী প্রেমীও ছিল, আবার অনেক প্রফেশনালও ছিল। এখন দেখা যাচ্ছে যে তাদের মনের মধ্যে একটা ভীতি দাঁড়াচ্ছে। তো আমলাদেরকে যদি আপনি এই কমফোর্ট জোনে না আনেন তাহলে কিন্তু সরকারি অফিস চলবে না এবং কোনো কাজই হবে না। সো আমার কথাগুলি শুধুমাত্র রাষ্ট্র জানি এই 3 মাস, 4 মাস, 6 যাই হয়, আমরা তো এখনও বলতে পারি না যে কোনো ধরনের ধাক্কা না খায়, রাষ্ট্রের যেন ইকোনমি না হয়, মানুষের যেন কোনো অসুবিধা না হয়। আমার কথাগুলি বেসিক্যালি তার উপরেই ছিল।
সরি, কানেকশন দেওয়া হচ্ছে, লাইভে যাইতে পারবো না, কথা বলতেছি।
আর বাকি যারা আছে, আমি আমরা যখন জেলে ছিলাম তখন তো কথা হয়েছে, বাট শপথ হোক, একটা নতুন সরকার হোক, ভালোভাবে কাজ হোক, কিন্তু রাষ্ট্রপতির জায়গাটা এই ধরনের সিচুয়েশন অনেক ক্রুশাল। না, আমাদের কথা দেখুন, আমরা তো চাই, আমরা তো গণতান্ত্রিক পার্টি, আমরা তো politics করি, আমরা তো চাই নির্বাচন হবে, দেশ গণতন্ত্রের মতো চলবে। বাট এখন যদি ওনারা ডেফিনেটলি যদি মনে করে এটা 3 মাসের জায়গায় বেশি করতে চায়, they must have a valid reason যে কেন তা না করতে চান, কিসের জন্য করতে চান, কি কি আসবে। এটা আসলে আমার মনে হয় প্রত্যেকটা পলিটিক্যাল বা সিগনিফিক্যান্ট পলিটিক্যাল পার্টিদের সাথে কথা বলে যদি ওনারা এটা করেন, আমার মনে হয় এটা বেটার হবে। বাট আমার সাথে এই ব্যাপারে কথা হয় নাই। আমি সবসময় বলেছি যেহেতু এটা মোটামুটি শেপে চলেই আসছে যে কিনি হচ্ছেন, কারা হবেন বা কারা থাকবেন, তো এই ব্যাপারে আমার কথা বলাটা আসলে এখন আর তেমন গুরুত্ব বহন করে না। আনুষঙ্গিক আপনারা ভালো করে জানেন সারা বাংলাদেশে কি হচ্ছে, এই জিনিসগুলিকে জানি কিভাবে স্টপ করা যায়, এই ব্যাপারে আমি রাষ্ট্রপতির সাথে।
গতকালকে সাবেক
আমি আপনাকে বলছি যে 5 বছর বা 8 বছর 10 বছর না, প্রশ্নটা হলো কি আপনি যে পরিবর্তনগুলি আনতে চান সেটা কি সাংবিধানিক পরিবর্তন? এখন এটা কি আপনি অর্ডিন্যান্স করে পরবর্তী সরকার দিয়ে ঠিক করবেন, না পরবর্তী সরকার কাউকে না কাউকে তো আপনার বিশ্বাস করতে হবে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ছাত্রদের বা আমাদের রাজনীতিবিদদের মাঝখানে একটা সেতু বন্ধন হওয়া উচিত, যেখানে তাদেরটা আমাদেরটা সব কিছু দেয়, তাদের ডিমান্ডও ভ্যালিড 100%। প্রবলেমটা হলো এক্সিকিউশনের ওয়েটা কীরকম হবে সেটা নিয়ে আমরা চিন্তা করি। বাট আমার সাথে এখনও ছাত্রদের কথা হয় নাই, সো এই কারণে I am not in a position to comment যে আমি কীভাবে বলবো। বাট আমি এটাকে ওইভাবে সময় দিতে চাই না যে 5 বছর 3 বছর করতে চাইলে আমরা 1 বছরও করতে পারি, করতে চাইলে আমরা 6 মাসও করতে পারি।
আচ্ছা, জনমনে একটা কথা আছে যে বর্তমানে বাংলাদেশের রাজনীতিটা সম্পূর্ণ ছাত্রদের হাতে চলে গেছে, যাদের কোনো এক্সপিরিয়েন্স নাই, যাদের কোনো ইয়ে নাই।
তো
তো আপনি এই বিষয়ে আপনার মন্তব্য কি, বা আপনি
না, আমি এটা বলবো না ছাত্রদের হাতে সম্পূর্ণ চলে গিয়েছে। ছাত্ররা তো ডেফিনেটলি এই অর্জনটা সম্পূর্ণভাবে ওনারা এনেছে। আমরা হয়তো কিছু পার্ট আমরা ওনাদের জন্য জেলে গিয়েছি, ওনাদের পক্ষে দাঁড়িয়েছি, বাট এই অর্জনটা তো ওনাদের, ওনাদেরকে মূল্যায়ন করতে হবে। রাষ্ট্র পরিচালনা করতে গেলে সিনিয়র, জুনিয়র, এক্সপিরিয়েন্স সবাইকে মিক্স করেই করতে হবে যদি আপনি চান। শুধু কাউকে দিয়ে আপনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। I am sure এটা ছাত্ররা রিয়েলাইজ করে।
এক্সপিরিয়েন্স কেন দরকার আসলে?
না, আমার সাথে আন্দোলন চলাকালীন সময়ও কানা, বাট আমার বাংলাদেশ জাতীয় পার্টির যে ছাত্র উইং, ছাত্র সমাজ, সেখান থেকে প্রচুর ছেলেপেলে তাদের সাথে কাজ করেছে ওইভাবে। বা ডাইরেক্ট কানেক্টিভিটিটা আমরা ওইভাবে, যেহেতু আমরা politics করি, ওই পলিটিক্যাল কালারটা আমরা দিতে চাই নাই তাদেরকে, যদি সাথে করে এটা মানে কোনো দলের যাতে না হয়ে যায় ওই জায়গাতে। আমরা তাদের এই আন্দোলনের সাথে, আপনি তো জানেন আমি প্রথম থেকেই এক ছিলাম, যার কারণে আমি কথা বলেছি স্টার্টে, যার কারণে আমার জেলে যেতে হয়েছে এটার জন্য। তো ওইটা ছিল, কিন্তু ডাইরেক্টলি বসে কোনো ফর্মাল মিটিং টিটিং হয়নি।
থাকেন, ড্রাইভার রনির সাথে যোগাযোগ করেন, driver Roni.
But I would love to sit with them, সামনে তাদের সাথে বসে কিভাবে কাজ করে।
এই মুহূর্তে আমাদের থ্রুতে তাদেরকে কোনো মেসেজ দিতে চান কিনা?
না, আমি সেটাই বলবো যে আলাপ আলোচনা করে ছাত্ররা যেহেতু এত বড় অর্জন, আমরা আলাপ আলোচনারে কিভাবে সাস্টেইনেবল গণতন্ত্র, এবং এটাও সত্যি কথা ছাত্র যে আর কেউ জানি এরকম ভাবে একটা স্বৈরাচার বা একটা মনস্টার না হয়ে যেতে পারি আমরা বলে, এই সব কিছু আমাদের মাথায় রাখতে হবে। সবচেয়ে বড় কথা আমাদের বসতে হবে, কথা বলতে হবে, সেখান থেকে বের করে নিয়ে আসতে হবে। ঠিক আছে, আসি, thank you.